আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটির রিভিউ করব সেটি হচ্ছে iventi eye drop, Iventi point five percent eye drop. এর জেনেরিক নেম হচ্ছে Moxifloxacin zero point five percent sterile solution. প্রিয় viewers, anti infective eye drops এটি বাজারজাত করছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান square pharmaceutics limited. প্রিয় ভিউয়ার্স, ফাইভ এম এল এ আইড্রপসের বাজার খুচরা মূল্য হচ্ছে একশো ষাট টাকা। আজকের রিভিউতে থাকছে প্রিয় ভিউয়ার্স, এই আইড্রপের কাজ কী এবং ব্যবহার মাত্রা কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী ইত্যাদি বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, সমস্তটা সময় জুড়ে পাশেই থাকবেন এই প্রত্যাশা রাখছি। কাজ সম্পর্কে বলতে গেলে ব্যাকটেরিয়াজনিত চোখের যে কোনো সমস্যা, কর্নিয়াল আলসার, কনজেক্টিভাল প্রদাহ, এছাড়া অ্যারোবিক গ্রাম পজিটিভ জীবাণু, Corynebacterium species, Micrococcus luteus, Staphylococcus aureus, Staphylococcus epidermidis, Staphylococcus haemolyticus, Staphylococcus hominis ইত্যাদি জীবাণু দ্বারা চোখের ইনফেকশন তৈরি হয়ে থাকে। হিমোফিলিয়া ইনফ্লুয়েঞ্জা, হিমোলাইটিকা প্যারা ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি জীবাণু দ্বারা আক্রান্ত চোখে এক ফোঁটা করে দিনে তিনবার প্রয়োগ করতে হবে। চিকিৎসাকাল এবং চিকিৎসাকাল সময় সাত দিন। প্রিয় ভিউয়ার্স, যে সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, মক্সিফ্লক্সাসিন অন্যান্য কুইনোলন এবং এই ঔষধের অন্যান্য উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা যাবে না। সতর্কতা, অন্য কোনো জীবাণুনাশক চোখের ড্রপ এর সাথে দীর্ঘদিন ব্যবহারে এই ওষুধ সংবেদনশীল জীবাণু বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। কনজাংটিভাইটিস প্রদাহ থাকলে রোগীকে কন্ট্যাক্ট লেন্স ব্যবহার না করার পরামর্শ দেওয়া যেতে পারে। সর্বোপরি ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধ ব্যবহার করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার, যেহেতু এই ওষুধ গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি, তাই ভ্রূণের ঝুঁকি ও রোগীর উপকারের কথা বিবেচনা করে এই ওষুধ প্রয়োগ করা উচিত।
পার্শ্ব প্রতিক্রিয়া সচরাচর দেখা যায় না এমন চোখের পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে কনজাংটিভার প্রদাহ, দৃষ্টির ক্ষীণতা হ্রাস এবং চোখের শুষ্কতা, কর্নিয়ার প্রদাহ, চোখে অস্বাভাবিক ভাব এবং হাইপারমিয়া, ব্যথা, চুলকানি ইত্যাদি। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। মক্সিফ্লক্সাসিন যেসব ওষুধের যেসব ওষুধের ফার্মাকোকাইনেটিক্স এর কোনো রকম পরিবর্তন আনে না। সংরক্ষণ: পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে, আলো থেকে দূরে, শুষ্ক ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সর্বোপরি আমাদের রিভিউগুলি নিত্য নতুন রিভিউ পেতে অবশ্যই সবার আগে পেতে আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় viewers, moxifloxacin eye drop iventi আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।